বন্দর বেড়াতে এসে বন্দরে এসে বিখ্যাত যদি সাবদির বউয়া ভর্তা না খাই তাহলে কি হয় বলেন তো? আজকে তো আমরা সবাই মিলে সকাল সকাল চলে গিয়েছিলাম বউয়া ভর্তা খেতে। এত মজার বউয়া ভর্তা, সেই সাথে এত এত ধরনের ভর্তা, সেটা তো আগে কখনো খাওয়া হয়নি। সবার সাথে নদীতে নৌকা দিয়ে ঘুরেছি, মানে অনেক মজার একটা সময় কেটেছে আমাদের। সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে আমার আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আমি যেহেতু বন্দর আমার আন্টির বাসায় বেড়াতে গিয়েছি, আর সেখান থেকে সাবদি কিন্তু বেশি একটা দূর না, তো আমরা তো সকাল সকাল প্ল্যান করে চলে আসলাম সাবদি বাজারে বউয়া ভর্তা খাওয়ার জন্য। আর কোন দোকানের বউয়া ভর্তাটা অথেন্টিক, মানে কার বউয়া ভর্তাটা সবচেয়ে ভালো, আজকে আমরা সেই দোকান থেকেই খাবো আজকের বউয়া ভর্তা। আর এই যে দোকানটা আমরা চলে আসছিলাম সেই দোকানের বউয়া ভর্তা উনি নাকি প্রথম বেচা কিনা শুরু করে, আর ওনার দোকান থেকে আজকে আমরা খাবো বউয়া আর ভর্তা। উনি ছিল অথেন্টিক বউয়া ভর্তার দোকান। আর আশেপাশে কিন্তু অনেক দোকান আছে, তো আমার ভাই যেহেতু এই দোকানটা চেনে, মানে ও তো জানে, ও যেহেতু বন্দরের ছেলে, তো ও তো আমাদের বলছিল আপু এটাই অরিজিনাল বউয়া ভর্তার দোকান, ওনার বউয়া ভর্তাই সবাই এসে খায়। তো আমরাও চলে আসলাম সেই দোকানে, আর আসার পরেই অর্ডার দিয়ে ফেললাম। আর দেখি এত এত ধরনের ভর্তা, আজকে তো প্রায় পঁচিশ ধরনের ভর্তা ছিল। তো উনি তো বলছিল আজকে শুক্রবার ছাড়া হওয়াতে নাকি পঁচিশ ধরনের ভর্তা, আর যদি শুক্রবারে আসি তাহলে নাকি চল্লিশ রকমের ভর্তা থাকে। মানে আমি শুনে তো অবাক হয়ে যে এত ধরনের ভর্তা কিভাবে সম্ভব। যাই হোক, আমরা যেহেতু পঁচিশ পদ পেয়েছি, এখানে তো এগুলা দিয়ে কিভাবে খাবো সেটাই চিন্তা করতে পারছিলাম না। তো উনি আমাদের এখানে সবাইকে বউয়া আর ভর্তা দিয়ে যায়, আর আমরা তো আমাদের প্লেটে বেড়ে এখন নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি আমার প্লেটটা একদম সাজিয়ে নিয়েছি ভর্তা বউয়া দিয়ে। তো এদিকে আমরা কিন্তু ডিম ভাজা অর্ডার করেছিলাম, আর দেখি সবাই খুব মজা করে খাচ্ছিল। আর আমি তো সবাইকে একে একে জিজ্ঞেস করছিলাম আসলে তোমাদের কাছে কেমন লাগছে, সবাই তো বলছিল অনেক মজা লাগছে। তো এখন আমি খেয়ে দেখি আসলে কেমন। তো আমার কাছে খাওয়ার পর মোটামুটি অনেক ভালো লাগছে, মোটামুটি বললে একটু কম হয়ে যাবে, আসলেও অনেক মজা লেগেছে। আমরা কিন্তু বাসায় সচরাচর এত ধরনের ভর্তা বানানো হয় না, কিন্তু এখানে এসে আমি পঁচিশ ধরনের ভর্তা পেয়েছি, তা আমি আজ পর্যন্ত কোথাও খাইনি। মানে এত ধরনের ভর্তা কিভাবে ওনারা পারে। উনি তো প্রতিদিন সকালে এই ভর্তাগুলো বানিয়ে নিয়ে আসে, আর এখানে যতক্ষণ পর্যন্ত বোয়া ভর্তা থাকে উনি বিক্রি করে। তো আমরা তো মনে করেছিলাম সকাল দশটা পর্যন্ত হয়তো বা পাওয়া যাবে, উনি বলল না দুপুর একটা দুইটা পর্যন্ত ওনার বোয়া ভর্তা থাকে। তো আপনারা যারা আসতে চান আপনারা তো অনায়াসে যে কোনো সময় এসে এই বোয়া ভর্তা খেয়ে যেতে পারেন। আমার কাছে তো সবচেয়ে বেশি এই বোম্বা মরিচের ঝাল ভর্তাটা এত ভালো লেগেছে, মানে এটা যদি যারা ঝালখোর আছেন তারাই খেলে বুঝতে পারবেন এটা টেস্টটা কীরকম। আমি তো ভয়ে অল্প একটু নিয়েছি, তাতে আমার অবস্থা খারাপ। আপনাদেরকে বুঝিয়ে শেষ করতে পারবো না যে এত পরিমাণে ঝাল ছিল। আর আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আর বাসায় তো আম্মু, আন্টি আর বাচ্চাদেরকে রেখে আসছিলাম, ওদের জন্য এখানে আবার আমরা বোয়া ভর্তা পার্সেল করে নিচ্ছিলাম। তো আমাদের কাছে খেয়ে ভালো লেগেছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি আসলে দোকানটা কোথায়। সুরেশ্বরী বাতের হোটেল। আর আপনার নামটা কি?
মোহাম্মদ কবির হোসেন আমার নাম।
ওনার এই যে ওনার ফেসটা সবাই দেখে রাখেন, ওনার দোকানে আসবেন।
আমি দোকানের মালিক, আমি দোকানের কর্মচারী।
উনি মালিক, উনি কর্মচারী। মোটামুটি আমাদের কাছে আজকে খেয়ে খুব ভালো লাগছে, তা আপনারা আসতে পারেন যারা যারা আসতে চান বন্দর সাবদি। আর দোকানটা কিন্তু একদম সাবদি বাজারেই, যে কেউকে বললেই ওনার দোকানটা চিনিয়ে দেবে। তারপর আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে চলে আসে নৌকা দিয়ে ঘোরানোর জন্য। আর আমরা শুনে তো সবাই খুব খুশি হয়ে যায়, কারণ সকাল সকাল নৌকা দিয়ে ঘোরার মজাই আলাদা। আর তখন মাত্র একটু একটু করে রোদ ওঠা শুরু হয়েছিল, আর এত সুন্দর বাতাস ছিল কি বলবো। তো সবাই মিলে নৌকায় উঠে যায়, ওর সাথে সবাই বলছিল অনেক ভালো লাগছে, মানে আমাদের কাছেও অনেক ভালো লেগেছে। মানে নদীটা এতটা নিরিবিলি ছিল, মানুষজন ছিল না, কোনো শব্দ ছিল না, সেই সাথে এত সুন্দর বাতাস, আর বিশেষ করে নৌকার মধ্যে বসে পা ভিজাতে এত ভালো লাগছিল আমাদের সবার কাছে। মানে সবাই মিলে তো খুব মজার একটা সময় আমরা পার করেছি। বিশেষ করে এই সুন্দর পরিবেশটা আমাদেরকে একদম মুগ্ধ করে ফেলেছে। মানে খাওয়া দাওয়ার পরে এই নৌকা দিয়ে ঘোরাটা আমাদের এত ভালো লেগেছে কি আর বলবো। আর এখানে বসে আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম তোমাকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আসলে এই মানুষটা এত ভালো, তার প্রশংসা আমি যত করব ততই কম হয়ে যাবে। সে তো সবসময় চিন্তা করে আমাদের খুশি রাখার জন্য। আমাদের নৌকা দিয়ে ঘোরার পরে এখন আমরা বাসা যাওয়ার পথে আবার এখানে ফুলের বাগান দেখতে পাই, আর এই বাগানটা দেখে একদম সবাই নেমে যায়। আর এখানে কিছু ছবি আর ভিডিও তুলে নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ফুল কানে।
দিয়ে করলাম ভুল।